এই তো হবে হবে, হ্যাঁ হবে হবে।
এই হচ্ছে, ও অলরেডি কিন্তু স্টান করতেছে, দেখেন কিভাবে স্টান করে। এই মিয়া পড়বা তো, ওর মতো স্টান করা আমার কোনোদিনও পসিবল না। এই আমি কি পারমু? ও যেভাবে স্টান করে ওর স্টান এর। হ্যালো আসসালামু আলাইকুম guys, welcome back to my YouTube channel. আজকের বিষয় হচ্ছে স্টান শিখতে যাচ্ছি, হুইলি করে হুইলি মারতে হয় সেটা আমি শিখতে যাচ্ছি। তো আগে কখনো আমার এই সাইকেলটা দিয়ে এখন পর্যন্ত হুইলি মারি নাই, তো এখন একটু হুইলি মারতে ইচ্ছা করতেছে। তো এর জন্য একজন স্টান রাইডারকে বাসা থেকে ধরে নিয়ে আসছি। ও আমাকে আজকে স্টান শেখাবে, কিভাবে শেখাবে আমি ভাই জানি না। তো যাই হোক দেখি আপনাদেরকেও একটু সাজেশন দেওয়ার চেষ্টা করব কিভাবে সাইকেল স্ট্যান্ড করতে হয়। সর্বপ্রথম হুইলিটা কীভাবে মারতে হয়, সাইকেলের বেসিকটাই হচ্ছে স্টানের ক্ষেত্রে হচ্ছে হুইলি, যে হুইলিটা কীভাবে মারতে হয়। তো আমারও ইচ্ছা ছিল, তো দেখি আজকে একটা ফাঁকা জায়গায় চলে আসছি। আমার একটু আগে অফিস ছুটি হয়েছে, তো এখান থেকে একটা রোড আছে, এই ফাঁকা রোড থেকেই স্ট্যান্ডটা শুরু করব। তো let's go. তো এটা হচ্ছে আমার ভেলোস সাইকেলটা, আর এটা হচ্ছে একটা কাস্টম বিল্ড সাইকেল। এটা কিভাবে কাস্টম বিল্ড করছে, এটা কি ডার্ক ফ্রেম নাকি?
হ্যাঁ, কপি ডার্ক ফ্রেম।
এটা কিভাবে ডার্ক ফ্রেম করছে সবকিছু আপনারা চাইলে একটা ভিডিওতে দেখানো হবে। আসলে স্টান সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নাই, ওর আবার ভালো ধারণা আছে। ও আমার সাথে অনেক রাইড দিয়েছে, আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন। অনেক কিছুই কিন্তু ও করছে এই ছেলেটা, অনেক কিছু চেঞ্জ করছে। একটা কাস্টম বিল্ড যেটা যেটা করা লাগে সব কিছুই এই সাইকেলে করে। আর ও মূলত হুইলি থেকে স্টার্ট করছিল, মোটামুটি সব ধরনের স্টান্ট প্র্যাকটিস করে থাকে এবং স্টান্ট করে অলরেডি। আজকে মন চাইলো যে স্টান্ট কিভাবে করতে হয়, স্টান্টটা কইরা দেখি যে সাইকেলটা প্রেশার কিরকম নিতে পারে। আমি যদি স্টান্ট করতে চাই তাহলে আমি ফার্স্টে কি করবো, আমার কি করা লাগবে?
তুমি স্ট্যান্ড শিখতে চাইলে সবার প্রথম তোমার সিটটাকে নিচে করতে হইব, এই সিট পুরোপুরি নিচে করতে হইব একদম।
এই সিট,
আর সবার আগে সেফটি ফার্স্ট। যেমন হেলমেট নাই, হেলমেট আমরা এসে গিয়ে বিগিনার লেভেল পোলা পাই না, হেলমেট ছাড়াই করি, পড়লে আড্ডি গুট্টা খায়া চলন যায়।
হেলমেট তো নাই না, এখন মনে করো যে রিসেন্টলি শিখবো তো এত ই দরকার নাই।
তোমার স্ট্যান্ড হ্যাঁ
মনে করো আমি স্টান্ট এমনি প্র্যাকটিস করবো, হ্যাঁ সমস্যা নাই, পড়ে গেলে ব্যথা একটু পাইলাম, ঠিক আছে, ব্যথা একটু পাইলে, ব্যথা পাইলে সাইকেল চালানো শিখতে গিয়েও ব্যথা পাইছিলাম।
পাইতেই পারে, কিছু করার নাই।
এখন গিয়ারের সেটিংগুলো কি কি দেওয়া লাগবে?
তোমার গিয়ার সেটিং এই যে তোমার সাইকেলে দেখো যা দেওয়া আছে সেটাই, যারা প্রথমে শুরু করতে চায় গিয়ারে প্রথমে এক, সামনে এক, সামনে তিন, পিছনে এক, এই গিয়ারে সবার প্রথমে স্টান শুরু করতে হয় আস্তে আস্তে।
সামনে তিন দিলে তো ই হবে না, সামনে তিন দিলে তো তোমার গিয়ার তো শক্ত হয়ে যাবে।
আর সামনে এক, পিছে এক,
পিছে হ্যাঁ হ্যাঁ, তাইলে তোমার প্যাডেলটা নরম থাকে,
তাহলে পেডেল অনেক লুজ হবে। তাহলে তোমার মনে করে যে যখন পায়ের প্রেশারটা দিবা তখন ডাইরেক্ট সাইকেলের চাকা সামনে উঠে যাবে।
সামনের চাকাটা, ও মানে প্যাডেল দিলেই সাইকেলের চাকাটা।
প্যাডেল দিলে মনে করো যে সামনের চাকাটা আপ হবে, তখন তুমি সামনে যেতে পারবা, তখন প্যাডেল একটু লুজ হবে।
ও এছাড়া আমার সাইকেল তো ভারী, ওই ব্যাগ লাগানো এইটা সেটা অনেক কিছু লাগানো।
এইগুলো সমস্যা নাই। এটি তুমি দেখো যারা প্রফেশনাল রাইডার হেরাও কিন্তু উলি মারা রাস্তার ভিতরে, সাইকেল সাইকেলে কিন্তু অনেক কিছু লাগানো থাকে, কিন্তু তারা শিখতে শিখতে হয়ে যায়। তুমি শিখবা, ট্রাই করো আস্তে আস্তে, দেখবা সপ্তাহখানিক ট্রাই করলে শিখা যাবে।
তাহলে চলো আমরা এই এই রাস্তায় তো আর শেখা সম্ভব না, তাহলে চলো আমরা ওই যে ওই দিকে যাই।
না এই রাস্তায় চলবো না। হ্যাঁ চলো, let's go.
পারমু তো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হবে হবে, চলো।
তো আমাদের এদিকে তো এখন পুরা রাস্তাঘাট সব ভিজা, এদিকে এখন স্টান্ট শেখা যাবে না। তো যেটা করতে হবে এখন সরাসরি আমাদেরকে পাকা রোডে যাইতে হবে, যেটা মেন রোড, ভালো রোড। তো এই রোডটা পাকা হইলেও গাড়ি ঘোড়া তেমন একটা চলে না, শুধু অটো চলে। তো দেখি রোডে যাইয়া। তো ও অলরেডি কিন্তু স্টান্ট করতেছে, দেখেন কিভাবে স্টান্ট করে। এই মিয়া পড়বা তো? ওর মতো স্টান্ট করা আমার কোনোদিনও পসিবল না। এই আমি কি পারমু?
হ্যাঁ পারবা।
এই মিয়া আমার ভয় লাগতেছে। পারমু আসলে?
আরে হ্যাঁ পারবা, লও ট্রাই করো।
দাঁড়াও গাড়ি ঘোড়া একটু কমুক, ফাঁকাও।
ঠিক আছে চলো।
আমি কি দিমু প্যাডেল দিমু?
হ্যাঁ দাও, হ্যাঁ এইভাবে দাও, হ্যাঁ দাও, জোরেই দাও।
জোরে জোরে।
হ্যাঁ তো হবে হবে, হ্যাঁ হবে হবে।
এই হচ্ছে,
ওই তো আমিও প্রথমে এতটুকুই পারতাম, তারপরে আস্তে আস্তে ট্রাই করতে করতে তারপরে এত লং পারতাছি।
একদিনে সম্ভব না স্টান্ট শেখা,
না একদিনে সম্ভব না,
কয়দিন লাগতে পারে?
মিনিমাম এক সপ্তাহ রেগুলার প্র্যাকটিস করলে
ওহো আমাদের হবে না, আমি প্রচুর কষ্ট হয়ে যেতেছে যদি পরে সাইকেলের ক্ষতি হয়।
সাইকেলে কোনো প্রবলেম হবে না, তুমি সাইকেল স্মুথলি চালাইবা, কোনো সমস্যা হবে না।
গাইস অনেক অনেক কষ্ট স্টান্ট করা। আমি আমার তো প্রথম দিকেই মন ভেঙে যাইতেছে, জানি না কি হবে, শিখতে পারবো কি না আদৌ। বাট ও অনেক সুন্দর স্টান্ট করে। রায়হান স্টান্ট দেখাও। ওই ওই দেখো, ও ও যেভাবে স্টান্ট করে আমি সেভাবে জীবনও করতে পারবো কিনা সন্দেহ আছে, তবে আল্লাহ চাইলে হবে ইনশাল্লাহ। তবে আমার স্টান্ট শেখার ইচ্ছা ছিল না, বাট আজকে কেন যেন মনে হইলো যে স্টান্টটা শেখার দরকার আছে, সব দিকেই যেন একটু পারি আর কি।
গাইস অনেকক্ষণ প্র্যাকটিস করেছি, আধা ঘন্টা, বাট কোনো উন্নতি নেই। ও বলতেছে যে একদিনে নাকি হবে না, অনেক সময় লাগবে। তো রায়হান চলো আমরা কাম ব্যাক ফিডব্যাক দিই, চলো। ও যেভাবে স্টান করে, ওর স্টানের আমার খুব ভালো লেগেছে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর আপনারা কি নিয়ে ভিডিও দেখতে চান সেটা অবশ্যই জানাবেন। তো আমি চিন্তা করেছি এখন থেকে রাইডিং ব্লগ, তাছাড়া রেগুলার যে ব্লগগুলো তৈরি করার চেষ্টা করব। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, আল্লাহ হাফেজ।